যুবদল নেতা সেজেছে ওসি, করছেন সালিশ, হাতে ওয়াকিটকি নিয়ে নিজেকে পুলিশ কর্মকর্তা হিসাবে জাহির করছেন। এমন অভিযোগের একটি পোস্ট ও ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল, যা নিয়ে চলছে নানান আলোচনা ও সমালোচনা। তবে সেই নেতা বলছেন, তিনি সালিশে ভিকটিমের আত্মীয় পরিচয়ে গিয়েছিলেন এবং মনের অজান্তেই সামনে থাকা ওয়াকিটকি নাড়াচাড়া করছিলেন। তিনি নিজেকে ওসি পরিচয় দেন নাই। আবার যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি এক বছর আগের ভাইরাল হওয়া এই ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার শৈলকুপার থানায়। আর যার বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয়েছে তিনি শৈলকুপা পৌর যুবদল নেতা হাসান মাহমুদ পলাশ। সে পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক নাজিমুদ্দিন ভট্টার ছেলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ঘটনাটা সম্ভবত এক বছর আগের। থানা গোলঘরে একটা সালিশ চলছিল, আমার এক আত্মীয় ভিকটিম, অভিযুক্তরাও আমার পরিচিত, ওনারা আমাকে রিকোয়েস্ট করছিল সালিশে থাকার জন্য। তা ওই সময় একটা সালিশ মিনিমাম দুই থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে। এর মধ্যে কোনো এক সময় আমি ওই থানার দায়িত্বরত যে ইয়ে ছিল, কর্মকর্তা ছিল, তার ওয়্যারলেসটা টেবিলের উপরে ছিল। কথায় কথায় অমনোযোগী হয়ে ওয়্যারলেসটা হাতে নিয়ে হাতে নিয়ে দেখতে থাকি। এর মধ্যেই ওয়্যারলেসটা হাতে নিয়েই পাশের জনের সাথে কথা বলি। এটা আসলে আমার সরল বিশ্বাসে বা সরল ইয়েতে ওয়্যারলেসটা আমি দেখি অমনোযোগী হয়ে, তাছাড়া তেমন কিছু না। এটা একটা যেহেতু সালিশের তিন থেকে চার ঘন্টা চলে, এর মধ্যে একটা ভিডিও ক্লিপ এক থেকে দেড় মিনিট সেখানে আমার হাতে ওয়্যারলেস আছে, এটা নিয়ে ইয়ে করা, এটা বোঝা যায় যে সুকৌশলী একটা মহল আমার পিছনে লাগছে, ব্যক্তিগত শত্রুতা। তাছাড়া আর এই বিষয়ে তো আমার কোনো বক্তব্য নাই।
এর এক বছর আগের ভিডিও, ওই ফ্যাসিস্টের আমলের ভিডিও। এটা ওই সময় যে ফ্যাসিস্টের আমলে ওই কিছু লোকজনের সাথে, আমাদেরই লোকজনের সাথে তার কিছু সম্পর্ক ছিল আর কি। ওয়াকিটকি নিয়ে নাড়াচাড়া করছে, একটু ভাব নিচ্ছে আর কি, যে পুলিশের সাথে একটা ভালো সম্পর্ক, এই বিষয়।